পার্টি ড্রেস পাওয়া যাবে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। আপনার এই যে শাড়ি লেহেঙ্গা পাবেন আপনার পূজা উপলক্ষে কিন্তু পার্টি Three piece পাবেন আপনারা, দিল্লি বুটিক্স এর মধ্যে পাবেন, দেশীয় বুটিক্স পাবেন, সাদাবাহার পাবেন, লোন পাবেন, এভরিথিং কালেকশন গুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের মধ্যে এগুলো হচ্ছে ক্যাটালগ বই প্রোডাক্ট থাকবে। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর ড্রেস থাকবে, ওয়ান ফ্লাওয়ারের কালেকশন থাকবে।
জোস।
এটা হচ্ছে পুরোটা লেজার কাটের মধ্যে থাকবে। 4 পিস 6 পিস এক সেট থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
ব্যবসা করা যাবে না? আচ্ছা, ফুল party dress
এটা হচ্ছে ফুল পার্টি ড্রেসের মধ্যে, এটা full party dress পুরোটা রিয়েল ঝাড়খান্ডের কাজ থাকবে আর মিনাকারি কাজ থাকবে ফুল বডিটা। মার্কেটে কিন্তু 6 থেকে 5 হাজার টাকার মধ্যে এগুলো সেল হয় জমনা অফিসে বা বড় বড় শপিং মহলে, কিন্তু কাছ থেকে না দেখালে কিন্তু এগুলো কাজ বোঝা যাবে না।
সেলাই। আচ্ছা, বুঝবে না, কাজ বোঝা যাবে না।
আপনার পুরোটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাজ থাকবে এগুলা।
গরমের আরাম। দেখেন,
গরমের হচ্ছে আরাম কাপড় থাকবে এগুলো ভাই। এগুলো তাওয়াক্কাল জমজম সুইজ লোন যারা চাচ্ছেন এগুলো প্রোডাক্ট গুলো নিতে পারবেন আপনারা। ইসলামপুরে কিন্তু আমাদের কাছ থেকে 100 থেকে 200 কোম্পানি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করে থাকে আপনার, পাইকারি থেকে পাইকারি করে আপনারা।
চলে আসলাম Three piece লেহেঙ্গার রাজ্যে। দেখেন কি পরিমাণ Three piece আর কি পরিমাণ লেহেঙ্গা আর শাড়ি আছে। যারা এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার ভিডিও হবে আজকে এই ভিডিওটি, সেরা একটা ভিডিও হবে। আজকে কিন্তু আমাদের সাথে আছেন এই যে আপু। আসসালামু আলাইকুম আপু। আপু তো কথা বলে না, তো যাই হোক, সোহান ভাই তো আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
আজকে কিন্তু পূজা উপলক্ষে কিন্তু প্রচুর কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে আসলাম কিন্তু আজকে।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আজকে আমাদের কিন্তু কালেকশন গুলো পাওয়া যাবে, পার্টি ড্রেস পাওয়া যাবে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে আপনার এই যে শাড়ি লেহেঙ্গা পাবেন আপনার পূজা উপলক্ষে কিন্তু, তারপরে এই হচ্ছে পার্টি Three piece পাবেন আপনারা, নায়াবের মধ্যে পাবেন, দিল্লি বুটিক্স এর মধ্যে পাবেন, দেশীয় বুটিক্স পাবেন, সাদাবাহার পাবেন, লোন পাবেন, এভরিথিং কালেকশন গুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, সব কালেকশন এক জায়গায়।
সব কালেকশন একসাথে ভিতরে নিয়ে আপনারা আমরা প্রস্তুত কিন্তু।
আচ্ছা, কিছু প্রোডাক্ট দেখেন ভাই আমাদের।
আমি আপনাদের কিন্তু কিছু আপনার পার্টি ড্রেস থেকে শুরু করি। আমাদের যেগুলো হচ্ছে ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের মধ্যে এগুলো হচ্ছে ক্যাটালগ বই প্রোডাক্ট থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 6টা করে কালার থাকবে। আমি একটা কালেকশন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একটার মধ্যে 6টা কালার,
একটার মধ্যে 6টা কালার থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে পুরো সুতির মধ্যে থাকবে আপনার লেজার কাটের মধ্যে। দেখেন ভাই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর ড্রেস থাকবে, ওয়ান ফ্লাওয়ারের কালেকশন থাকবে।
লেজার কাট, জোস,
এটা হচ্ছে পুরোটা লেজার কাটের মধ্যে থাকবে। হচ্ছে দেখেন ফুল লেজার কাটের মধ্যে থাকবে এটা, আর স্লিভটা কিন্তু পুরোটা কাজ থাকবে এটা।
বাহ বাহ বাহ।
এটার সাথে আপনার দুপাট্টাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কটনের মধ্যে পাবেন, এটা লেজার কাটের মধ্যে পাবেন এই দুপাট্টাটা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে ফুল 5 হাত নামাজি ওড়না থাকবে। আর এটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, 2.5 গজ করে সালোয়ার থাকবে এগুলা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের মধ্যে, রাখি হাফিজা ব্র্যান্ডের নিউ আপডেট কালেকশন চলে আসছে পূজা উপলক্ষে কিন্তু।
আচ্ছা
এগুলা 6টা করে কালার থাকবে, আপনারা 6 পিস করে নিতে পারবেন, একটা করে বই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তার পাশাপাশি আমি আরেকটা নেক্সট একটা ডিজাইন দেখাই জয় বিজয়ের মধ্যে। এটা কিন্তু প্যান্টে কাপড় সালোয়ার কাজ থাকবে আপনার।
আচ্ছা
এটা যারা কাস্টমাররা কি আমাদের কাছ থেকে এগুলো নিতে চাচ্ছিলেন, প্রোডাক্ট গুলো চলে আসছে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর লেজার কাটের মধ্যে।
আচ্ছা,
যে পরিমাণে গরম কিন্তু আপনার এইগুলো হচ্ছে খুবই সফটনেস পাবেন এগুলো কাপড় পরলে কিন্তু।
বাহ, চমৎকার।
চমৎকার ড্রেস গুলো থাকবে, পুরোটা লেজার কাট থাকবে। আর এটার সাথে সালোয়ারটা কিন্তু আপনার পাশাপাশি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কাজ আছে।
সালোয়ারটা কাজ থাকবে 2.5 গজের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে, পুরো ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা প্রিমিয়াম সফটের মতন হবে এগুলা।
ওরে 5 7 নামার জন্য। আচ্ছা আচ্ছা,
এগুলো কালার 5টা থেকে 6টা করে কালার গুলো পেয়ে যাবেন, 6 পিস করে নেবেন। আপনারা যদি সেল না করতে পারেন তারপর আপনার চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন 1 মান্থের ভিতর আপনারা, ঠিক আছে?
তাই সেটা সুযোগ আছে না?
জি, সুযোগ দিয়ে দিবে পর্যাপ্ত পরিমাণ ইসলামপুর হোলসেল বাজার সুযোগ দিবে আপনাদেরকে।
চেঞ্জ করার সুযোগ আছে। মিনিমাম কয় পিস নিতে হবে সোহান ভাই?
মিনিমাম আপনার 6 পিস করে আপনার সেট ধরে নেবেন আমাদের কাছ থেকে, পর্যাপ্ত কোনো ইয়ে না, 20 পিস 30 পিস এরকম কোনো ইয়ে নাই আমাদের কাছে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সেট ধরে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, সেট ধরে এক সেট নিতে পারবেন, শুধু এক সেট নিয়ে ব্যবসা করা যাবে না?
4 পিস 6 পিস এক সেট থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আরেকটা তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল পার্টি ড্রেসের মধ্যে, এটা Full party dress, পুরো রিয়েল ঝাড়খান্ডের কাজ থাকবে আর মিনাকারি কাজ থাকবে ফুল বডিটা।
full party dress.
এটার সাথে কিন্তু আপনার ইয়া পেয়ে যাবেন, আপনার আলাদাভাবে সালোয়ার কাজটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
হচ্ছে দেখেন আলাদাভাবে কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রথম কিন্তু এগুলো ইসলামপুর হোলসেল বাজার নিয়ে প্রস্তুত কিন্তু হচ্ছে। দেখেন ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় বড় মতন 5 হাত নামাজি ওড়না হয়ে থাকবে আমাদের।
আচ্ছা
ওড়নাটা খুবই 5 হাত নামাজি ওড়না থাকবে আর সালোয়ারটা থাকবে পুরোটা কাজ করা, ফুল সালোয়ারটা কাজ থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন মামুন ভাই, এগুলো হচ্ছে প্রোডাক্ট গুলো কিন্তু অসংখ্য প্রোডাক্ট গুলো চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার।
প্রচুর কালেকশন
জাস্ট এগুলো নিতে হলে ভিজিট করতে হবে ইসলামপুর হোলসেল বাজার, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
হোলসেল বাজার। দেখেন কালেকশন গুলো দেখেন,
প্রোডাক্ট গুলো দেখেন, প্রোডাক্ট গুলো না দেখলে হাতে নাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না এগুলো প্রোডাক্ট কি দেখতেছেন কি পাবেন আপনারা।
কি এক জিনিস দেখেন
এগুলো হচ্ছে পার্টি ড্রেস থাকবে, এগুলো মার্কেটে কিন্তু 6 থেকে 5 হাজার টাকার মধ্যে এগুলো সেল হয় যমুনা ফিউচার বা বড় বড় শপিং মহলে কিন্তু।
সেলাই।
এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে পুরোটা আপনার সালোয়ার কাজ থাকবে আর হচ্ছে স্লিভটা পুরোটা কাজ থাকবে আপনার। হচ্ছে দেখেন সালোয়ারটা ইউজ পরিমাণ কাজ থাকবে, ফুল সালোয়ারটা কাজ থাকবে, ফুল সালোয়ারের কাজ থাকবে এটা ভাই, ফুটন্ত কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সেলার কাজ আছে। আচ্ছা, এগুলো প্রাইস তো বলতেছেন না।
প্রাইস আমরা বলি না, আমাদের পাইকারি কাস্টমারদের জন্য সমস্যা হয়ে থাকে, এই জন্য প্রাইসটা বলি না। তারপরে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা দেখেন,
ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। এটা অন্য হচ্ছে 5 হাত নামাজি ওড়না, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে আপনার, দুই সাইডে লেজার কাটের মধ্যে কাটওয়ার্ক স্টাইল কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে কিন্তু আলাদা সালোয়ার পেয়ে যাবেন, তার পাশাপাশি ইনার কাপড়টা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, ইনার কাপড়টা সাথে পেয়ে যাচ্ছেন।
এটা কাপড়টা সাপোর্ট থাকবে। আচ্ছা
ইউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসতেছে। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু জমজম ফাইন কটন, যে পরিমাণে গরম পড়েছে কিন্তু আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আরামসে। কিন্তু এগুলো হচ্ছে দেখেন গরমের হচ্ছে আরাম কাপড় হচ্ছে জমজম ফাইন কটন আগানুর পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টের পুরোটা মাস্টার কপি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের আরাম।
এগুলো দেখেন, এগুলো মার্কেটে কিন্তু পাকিস্তানি অরিজিনাল বলে সেল হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন
পুরোটা কিন্তু আরামদায়ক কাপড় থাকবে এগুলো ফাইন কটনের মধ্যে, মর্জা ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে কিন্তু আপনার। এই হচ্ছে দেখেন এগুলো অরিজিনাল বলে সেল হচ্ছে মার্কেটে কিন্তু মর্জা ব্র্যান্ডের, আমাদের কিন্তু হচ্ছে original master copy।
Master copy original। আচ্ছা,
জি, আমরা যা আছে সত্য বলে বিক্রি করি আমরা। আমাদের এগুলো হচ্ছে 100% রং কস গ্যারান্টি থাকবে। ব্যাক সাইডে কিন্তু পরে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর বড় বড় মতন কিন্তু অন্যরা 5 হাত নামাজি অন্য হবে।
5 হাত নামাজে অন্য এগুলো দেখেন।
জি, খুবই বড় ওড়না হয়ে থাকবে আপনার, পুরো প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা, সাথে কিন্তু সালোয়ার এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কালার থাকবে দুইটা করে কালার মাত্র। এগুলো কিন্তু 2 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে কিন্তু 4 পিস 6 পিস 1000 পিসের প্রোডাক্ট গুলো নিতে পারবেন এগুলো আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে একটা দেখেন অন্য হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, এটা পিওর জর্জেটের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে। এটা সুতির মধ্যে কিন্তু ওড়নাটা সফটনেসের মধ্যে জর্জেট ওড়না পেয়ে যাবেন আপনার, পিওর ওড়না জর্জেট থাকবে এটা জর্জেটের মধ্যে পিওরের মধ্যে থাকবে ওড়নাটা সফটনেসের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, ওড়নাটা আবার জর্জেট দেখেন।
আর এগুলো সালোয়ার কিন্তু এক কালারের মধ্যে পাবেন আপনারা, এগুলো দুইটা করে কালার থাকবে, এরকম কিন্তু দুইটা করে কালার গুলো আপনারা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে লোন হচ্ছে আপনার আমাদের কাছে 800 থেকে 900 টাকা পর্যন্ত কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার কালার।
দেখেন চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন গুলো চলে আসতেছে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইং মিলে আপনারা প্রস্তুত করে থাকি আমরা এগুলো প্রোডাক্ট। তাই আমাদের চেয়ে কমে কিন্তু বাংলাদেশে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু করে আমাদের কাছ থেকে পাইকাররা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে ইসলামপুর হোলসেল।
ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুরে কিন্তু আমাদের কাছ থেকে 100 থেকে 200 কোম্পানি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করে থাকে আপনার, পাইকারি থেকে পাইকারি করে আপনারা।
আচ্ছা,
হচ্ছে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে দুইটা করে। এটা হচ্ছে নেক্সট আরেকটা হচ্ছে জর্জেট লোনের ভিতরে থাকবে আপনার, অন্যটা জর্জেট, বডি হচ্ছে সুতি আপনার, গরমে আরাম থাকবে এগুলো কাপড়গুলো। হচ্ছে দেখেন
গরমের আরাম দেখেন।
গরমের হচ্ছে আরাম কাপড় থাকবে এগুলো ভাই। এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের কাপড় নাম দেওয়া থাকবে আপনার। দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে তাওয়াক্কাল, জমজম, সুইজ লোন, যারা চাচ্ছেন এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা হচ্ছে ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা থাকবে পুরোটা পিওরের মধ্যে 5 হাত নামাজি ওড়না। স্যালোয়ারটা থাকবে আপনার এক কালার মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজের মধ্যে সালোয়ার পাবেন এগুলো। এগুলো কালার থাকবে দুটা করে কালার, দুইটা করে কালার থাকবে এগুলো।
দুইটা করে কালার থাকবে না?
জমজম সুইজ লোন এগুলো কাপড় এখন বেশি দেখাচ্ছি আমরা, যেহেতু সামনে খুবই গরম পড়তেছে, কিন্তু আপনার এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনার ব্যবসা শুরু করতে পারবেন এগুলো থেকে। আপনার 2 পিস করে নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন এগুলো প্রোডাক্ট।
দুই পিসও নেওয়া যাবে?
যে এগুলা কিন্তু দুইটাই করে কালার, দুইটা করে নিতে পারবেন। যেটা চারটা থাকবে চারটা নেবেন, যেটা ছয়টা থাকবে ছয়টা করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এটা মিনিমাম দুই পিস নিয়ে নেওয়ার সুযোগ আছে।
2 পিস করে নেওয়ার সুযোগ আছে, 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে।
আচ্ছা,
এই হচ্ছে দেখেন আপনার ওড়নাটা হচ্ছে 5 হাত থাকবে প্রত্যেকটা ওড়না, আর এটা প্যান্টের কাপড় থাকবে আপনার 2.5 গজ। এই হচ্ছে কালার থাকবে দুইটা কালার, দুইটা করে নিতে পারবেন আপনারা।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার।
জি অরিজিনাল প্রোডাক্ট বলে সেল হচ্ছে মার্কেটে কিন্তু এগুলা। নেক্সট আরেকটা সুতির মধ্যে দেখাচ্ছি হচ্ছে দেখেন সুতি কালেকশন, এই পাশ থেকে ও পাশ পর্যন্ত কিন্তু 200 প্লাস ডিজাইন থাকবে আপনার, 200 প্লাস ডিজাইন থাকবে।
আচ্ছা, 200 প্লাস ডিজাইন আছে।
কিন্তু আমরা তো ভিডিওর মাধ্যমে এতগুলো কালেকশন দেখাতে পারবো না, যে কারণে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা,
প্রোডাক্টগুলো আরো দেখতে এবং রেট জানতে আপনাদেরকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে আমাদের।
এটা খুব সুন্দর একটা কালার দেখেন।
সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার আগানুরের কালেকশন, আপনার ওটা হচ্ছে সফটনেসের মধ্যে থাকবে, হচ্ছে আগানুরের কালেকশন আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগানুরের কালেকশন দেখেন, চমৎকার একটা কালার ডিজাইন দেখেন।
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে। আর হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হয়ে থাকবে আপনার, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি থাকবে আপনার। এগুলা কালার থাকবে দুটো করে কালার থাকবে, দুইটা করে নিতে পারবেন আপনারা, জাস্ট দুইটা করে কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু কিন্তু।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আরেকটা আপনার সুতি লোনের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে 5 হাত নামার জন্য, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো পিওর কটনের মধ্যে থাকবে। হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চমৎকার চমৎকার দেখার মতন থাকবে আপনার।
বাহ চমৎকার।
এ হচ্ছে দেখেন প্রোডাক্ট গুলো থাকবে সুতির মধ্যে, এগুলো না দেখে কিনতে পারবেন না, কিন্তু প্রোডাক্ট গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কি জিনিস কি দামে দিচ্ছে আপনাদেরকে।
এই হচ্ছে দেখেন।
এই হচ্ছে জিনিসগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। নেক্সট হচ্ছে আমাদের কিন্তু প্রোডাক্ট গুলো আছে 650 থেকে শুরু, যেটা আমি আপনাদেরকে প্রথমে ভিডিওর মাধ্যমে বলেছিলাম, 650 থেকে 2900 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রাইস গুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনাদের বুটিক্স এর কালেকশন, এ হচ্ছে বুটিক্স এর কালেকশন। এরকম ক্যাটালগ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইস গুলো জেনে নেবেন আপনারা।
ওকে,
ফুল কটন বডির মধ্যে থাকবে আপনার, পুরোটা গলা এমব্রয়ডারি কাজ থাকবে, আর প্যানেলটাও কাজ থাকবে আপনার পুরোটা।
এই হচ্ছে।
দেখেন দেখার মতন এক একটা ড্রেস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে, এগুলো বুটিক্স এর মধ্যে থাকবে, এগুলো 4টা করে কালার থাকবে। 650 থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে 2900 টাকা পর্যন্ত আপনারা ড্রেস গুলা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এ হচ্ছে কালার থাকবে আপনার, 4টা করে কালার থাকবে, এ হচ্ছে 4টা করে কালার থাকবে, 4 পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চারটা করে কালার থাকবে।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কিন্তু রিপিট কালেকশন, আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী কিন্তু এই প্রোডাক্ট আমাদের চলে আসছে আবারও।
আচ্ছা, এটা বেশি চলে অনেক।
জি, অনেক ভাইরাল একটা ড্রেস হচ্ছে এটা আমাদের। এ হচ্ছে দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট ব্ল্যাক সুতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কিন্তু কাজ থাকবে সেঞ্চুরি পাতার মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিচের অংশটা প্যানেলটা পুরো একটা কাজ থাকবে আপনার, লেস বসানো থাকবে আলাদাভাবে। ব্যাক সাইডটা কিন্তু খুবই প্রিন্টের মধ্যে আপনার চমৎকার ভাবে প্রিন্ট করা থাকবে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নাটার ভিতরে আপনার সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ থাকবে আপনার।
আচ্ছা
সেঞ্চুরি পাতার মধ্যে পুরো সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে। ইউজ কালেকশন গুলো এগুলো চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে 4টা করে কালার থাকবে, আপনারা 4 পিস করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট হচ্ছে আরেকটা আপনার দেখেন বুটিক্স এর মধ্যে কালেকশন, এগুলো হচ্ছে ইউজফুল মানে কিন্তু ওড়না কাজ থাকবে, আর পুরো প্রোডাক্টটা থাকবে দেখেন প্রিন্টের মধ্যে থাকবে, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাছ থেকে না দেখালে কিন্তু এগুলো কাজ বোঝা যাবে না, আপনার পুরো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাজ থাকবে, এগুলো উঠবে না।
আচ্ছা আচ্ছা, বুঝবে না, কাজ বোঝা যাবে না।
এটা হচ্ছে প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটা আরো সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়টা খুবই কটনের মধ্যে থাকবে এগুলো।
ডিজিটাল প্রিন্টিং।
আর এগুলো হচ্ছে ওড়নাটা কাজ থাকবে আপনার, পুরো ওড়নাটা কাজ করা থাকবে।
আচ্ছা, ওনার কাজ করা আছে দেখেন।
এগুলো যারা প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, একটু সিম্পলের মধ্যে ওড়না কাজের মধ্যে চাচ্ছেন ফ্যান্সি আইটেম, তাদের জন্য হচ্ছে এগুলো বেস্ট কোয়ালিটি থাকবে আপনার গরমের জন্য। এটা হচ্ছে 4টা করে কালার থাকবে, 4 পিস করে নিতে পারবেন। এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসতেছে, কিন্তু প্রত্যেক দিনই চলে আসতেছে বড় বড় মতন আপনার।
হুম,
হচ্ছে দেখেন আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের কিন্তু ভাইরাল কালেকশন, আমাদের হচ্ছে রিপিট কালেকশন। এটা কাস্টমার চাহিদা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো চলে আসতেছে, কিন্তু চমৎকার একটা কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, ভাইরা একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন, জোস।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পুরো প্রিন্টের মধ্যে থাকবে, পুরো ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে থাকবে, ওড়নাটা থাকবে কাজের মধ্যে, পুরোটা সিকোয়েন্স ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে 0 mm এর সিকোয়েন্স থাকবে, এগুলো বেশি বড় থাকবে না, এগুলো কিন্তু গায়ে বাজবে না আপনাদের, কিন্তু এগুলো গায়ে বাজবে না, জি এগুলো গায়ে বাজবে না।
হুম, আচ্ছা, গায়ে বাজবে না।
এগুলো কালার থাকবে 4টা করে। কালার রেট জানতে প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে। হচ্ছে দেখেন নেক্সট হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে মাত্র 650 থেকে কিন্তু 1300 টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় থাকবে, ইউজ পরিমাণ বড় থাকবে। আমরা যেহেতু মুসলমান কিন্তু সে কারণে কিন্তু 5 হাত নামাজি ওড়না লাগবে ভাই আমাদের, ঠিক আছে।
অবশ্যই লাগবে।
এ হচ্ছে দেখেন নেক্সট সাদাবাহার, যেটা এখন ট্রেন্ডিং এ চলতেছে আপনার সাদাবাহারের কালেকশন।
হ্যাঁ, সাদা বাহার।
জি সাদাবাহার অরিজিনাল কিন্তু মাস্টার কপি, এগুলা মার্কেট সেলিং কিন্তু অরিজিনাল বলে সেল হচ্ছে এগুলা।
আচ্ছা,
সাদাবাহারের মধ্যে আপনার 10 থেকে 15 ডিজাইন চলে আসতেছে কিন্তু আপনার। এই হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে পুরো অর্গ্যান্ডি বডির মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে এগুলা।
বাহ,
80-80 সুতো পিওর কটনের মধ্যে থাকবে, ফুল বডি কাজ থাকবে আপনার। আর এটা অন্যটা কাটওয়ার্ক স্টাইলে পুরোটা কাজ থাকবে।
এই দেখেন, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
হুম,
নেক্সট আরেকটা হচ্ছে বুটিক্সের কালেকশন দেখাই আপনাদেরকে। এগুলো কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 4টা করে কালার থাকবে। এই যে এইভাবে 4টা করে কালার থাকবে, আপনার 4টা করে কালার গুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে বুটিক্সের কালেকশন দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন থাকবে, ইউজ পরিমাণ কালার থাকবে কিন্তু আমাদের শোরুমে কিন্তু চলে আসলে বুঝতে পারবেন।
এই হচ্ছে বুটিক্সের অভাব নেই, এই পাশটা মানে পুরো বুটিক্স।
এই পাশ পুরো বুটিক্স, কিন্তু ও পাশ হচ্ছে পুরো লোনের কালেকশন, এই পাশ হচ্ছে আপনার পুরো ইন্ডিয়ানের কালেকশন। আমাদের ইউজ পরিমাণ কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুমে আসলেই।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা সাদাবাহারের মধ্যে, এগুলো চারটা করে কালার থাকবে আপনার। সাদাবাহার কিন্তু ইউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট গুলো চলে আসতেছে। শুধু সময় ক্ষেত্রে কিন্তু আমরা ভিডিওটা বেশি বড় করবো না, সে কারণে খুবই কম সময়ের মধ্যে আপনাদের কালেকশন গুলো দেখাই দিচ্ছি। হচ্ছে দেখেন, আরো ডিজাইন গুলো দেখার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইস গুলো জেনে নেবেন এবং প্লাস আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে আরো ডিটেলস গুলো জানতে পারবেন।
একটা কালার দেখেন।
এর পাশাপাশি কিন্তু আমাদের এই সাইডে হচ্ছে শাড়ি লেহেঙ্গা কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা পুরোটা হচ্ছে শাড়ি লেহেঙ্গা। যারা বিয়ের শাড়ি প্রোগ্রাম,
পুরাটাই হচ্ছে শাড়ি লেহেঙ্গা। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে এক পিসে কিন্তু আমাদের কালেকশন গুলো এগুলো নিয়ে নিতে পারবেন।
এক পিস একটা লেহেঙ্গা খুলে দেখা যান।
একটা লেহেঙ্গা আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, হচ্ছে দেখেন
আচ্ছা, যারা লেহেঙ্গা নিতে চান সবচেয়ে কম দামে হোলসেল রেটে লেহেঙ্গা নিতে পারবেন এখান থেকে।
পাইকারি দামে পেয়ে যাবেন। যেগুলো মার্কেটে গেলে আপনারা 30 থেকে 25 হাজার টাকা নিচে আনতে পারবেন না, সেইগুলো আপনারা আমাদের কাছ থেকে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা,
আর আমাদের লেহেঙ্গা স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 3500 থেকে শুরু থাকবে, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে নেবেন।
শুধু 3500 থেকে।
আর যারা পাইকারি করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ছাড় থাকবে, আপনারা চলে আসবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
দেখেন এই লেহেঙ্গাটা কত চমৎকার লেহেঙ্গা।
লেহেঙ্গাটা দেখেন পুরোটা মাল্টি সিকোয়েন্সের মধ্যে থাকবে, ফুল লেহেঙ্গাটা ঘের থাকবে 2.5 গজের প্লাস ঘের থাকবে আপনার।
ও সে একটা লেহেঙ্গা,
আর হচ্ছে আপনার দেখেন কুটিটা থাকবে আপনার টপসের কাপড়টা, দুই সাইডে কাজ থাকবে আপনার, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটা স্লিভসেও কাজ থাকবে।
হ্যাঁ
আর ওড়নাটা থাকবে খুবই বড় ওড়না থাকবে, দুই পাশে কিন্তু কাজ করা থাকবে আপনার।
বিগ সাইজের।
দেখেন ইউজ পরিমাণ এরকম কালেকশন কিন্তু অসংখ্য কালেকশন গুলো চলে আসতেছে ইসলামপুর হোলসেল বাজার।
এই দেখেন ওনাটা,
তার পাশাপাশি আমাদের কাছে শাড়ি থাকবে আপনার 700 টাকা থেকে শুরু, 700 টাকা থেকে সর্বনিম্ন আমাদের শাড়ি থাকবে 700 টাকা থেকে শুরু।
শাড়ি 700 টাকা শুধু। ওরে
কথার সাথে অবশ্যই কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
দেখেন শাড়ি আছে।
এর সাথে হচ্ছে আমাদের বেনারসি কাতানগুলো পেয়ে যাবেন, যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে টকটকা লাল এবং খয়েরি এবং ইউজ পরিমাণ কালেকশন গুলো রয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জাস্ট আমাদের শোরুম কিন্তু, এর পাশাপাশি আমাদের গোডাউনে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
আর ফ্যাক্টরি তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি,
ফ্যাক্টরি হচ্ছে নিজস্ব, গোডাউন হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের হচ্ছে প্রোডাক্ট গুলো সব নিজস্ব আমাদের হাতের তৈরি কিন্তু।
না সুতা থেকে কাপড়, সুতা থেকে কাপড়
সুতা থেকে কাপড়, সুতা থেকে কাপড় হচ্ছে, রং থেকে ডাই আপনার সব হচ্ছে আমাদের নিজস্ব ভাই, নিজস্ব, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
নিজস্ব একদম।
এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইসলামপুর হোলসেল বাজারে, একটাই কথা থাকবে। আর আমাদের সব লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর যারা চিনতে পারবেন না আমাদেরকে অবশ্যই ফোন দেবেন, আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। এবং ইসলামপুর চলে আসলে লায়ন টাওয়ার সামনে চলে আসলে আমরা আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবো আমরা।
আর ঢাকার বাইরে কিভাবে পাঠান মাল?
ঢাকার বাইরে সারা বাংলাদেশ কিন্তু এভাবে আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারে চলে যায়, আপনার এগুলো কুরিয়ারে চলে যায়।
যেভাবে না?
হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারে চলে যায় আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কন্ডিশনে দিচ্ছেন
কন্ডিশন দিচ্ছি মাত্র 2000 টাকা দিয়ে আপনারা 1 লাখ টাকা প্রোডাক্ট নিতে পারবেন, 50,000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
শুধু 2000 টাকা দিলে।
শুধু 2000 টাকা অগ্রিম পে করবেন, বাকি সব আমাদের কিন্তু।
বাহ চমৎকার। Thank you Sohan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।